জেঠু, আমরা যতক্ষণ না বলছি ততক্ষণ কিন্তু একদম চোখ খুলবে না বলে রাখলাম।
No cheating.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খোল খোল, চোখটা খোল।
দা দা দা, আমার চশমা পরতে দে, চশমা পরতে দে। খালি চোখে যে দেখতেই পাই না।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you.
এইসব কি হচ্ছে কি? আমার তিন কাল কি এক কালে ঠেকেছে? আমি বুড়ো হয়ে গেছি, আমি কি বাচ্চা ছেলে নাকি?
আজকের দিনের জন্য আপনি বাচ্চা, আজকের দিনের বার্থডে বয় আপনি।
হ্যাঁ বড়দা, আজকে আপনি বার্থডে বয়, তাই আপনার কোনো বারণ আজকে কিন্তু আমরা শুনবো না।
দাঁড়াও জেঠু, আগে মোমবাতি নিভিয়ে তারপরে কেক কাটো।
আগে মোমবাতি নেভাবো?
হ্যাঁ,
আগে মোমবাতি নেভাবো, তারপর কেক কাটবো।
হ্যাঁ হ্যাঁ, নেবো। One two three.
এবার কেকটা কাট। হ্যাঁ,
কাটো কাটো। Happy birthday.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। স্বস্তিক, ফোনটা একটু ধর তো।
কেন?
মেহেক ভিডিও কলে আছে। আমি আগে পায়েস খাওয়াবো, তারপরে তারা বিলেতি কায়দায় কেক কাটিস। আগে দেশি কায়দায় পায়েস খাওয়াবো। খা বাবা, পায়েস খা। থাক থাক থাক, সমৃদ্ধ আসুক জীবনে, সব শুভ হোক, মঙ্গল হোক।
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।